এই আসসালামু আলাইকুম, মরুর দেশ সৌদি আরব থেকে আমি মোহাম্মদ নাজমুল হুসাইন আপনাদের কিছু বলতে চাই। আশা করি কথাগুলো আপনাদের অনেক কাজে লাগবে। আমি আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, সেজন্য লাইক, সাবস্ক্রাইব এবং ফলো দিবেন। তো চলুন, আমি একটা বিষয় নিয়ে আপনাদের কাছে বলতে যাচ্ছি, যে বিষয়টি হলো যে আমরা কিন্তু অনেকে বিদেশে আসতে চাই। বাংলাদেশের যে অবস্থা, সে অবস্থায় কিন্তু আমাদের বিদেশে আসা খুবই গুরুত্বপূর্ণ। কারণ বাংলাদেশে যে পরিমাণ ইনকাম করা হয় এবং যে কাজগুলো আছে, সে কাজগুলো করলে কিন্তু আমাদের পরিবার ভালো একটা চলে না। তাই আমাদের কিন্তু উন্নত জীবন গড়ার জন্য আমাদের একটি দেশে যেতেই হয়। আমাদের প্রবাসে গেলে আমাদের স্বপ্নটা পূরণ করতে পারি এবং সাথে সাথে আমার পরিবারকে আমি ভালো রাখতে পারি এবং এর বেনিফিট হিসেবে কিন্তু আমার দেশও কিন্তু অনেকটাই গ্রো হয়। সেজন্য কিন্তু আমাদের বিদেশ যাওয়া অনেকটাই প্রয়োজন। বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশের কাজের কিন্তু খুবই খারাপ অবস্থা। আপনারা যারা বাংলাদেশে থাকেন এবং দ্রব্যমূল্যের দাম অনেক কিন্তু বাড়তি, সেজন্য বিদেশে আসা আমাদের খুবই প্রয়োজন। এরপর আমরা বিদেশে আসার জন্য কিন্তু হয়তো আমরা পরিবারকে সাহায্য করার জন্য যখন আমরা মন স্থির করে যে আমরা বিদেশ যাব, তখন আপনারা আমরা কিছু বিষয়ে ডিসিশন নিতে ভুল করি। এজন্য আমরা বিদেশে এসে টাকা ইনকাম করতে পারি না এবং বিদেশে এসে আমাদের আশাটা পূরণ হয় না। আমাদের যে নিয়ত করে আমরা এই দেশে আসি সে নিয়তটা সফল করতে পারে না। পরিবারের কাছে আমরা খারাপ হয়ে যাই এবং দেশে থেকে যে ঋণটা করে আমরা বিদেশে আসছি, যেখান থেকে টাকা নিয়ে আমরা বিদেশে আসছি, সে টাকা দিতে পারি না। এক সময় দেখা যায় আমরা অধিক চাপ অনুভব করি, অধিক চাপের মধ্যে থাকি। এখন পরিবার থেকে অনেক চাপ দেয়, বা যেখান থেকে ঋণ করছেন সেখান থেকে অনেক চাপ দেয়, এদেশে আসেন কাজ নাই, কাজ পান না, এজন্য অনেক কিন্তু চাপ। তে এই বিষয়ে যদি চাপ না পড়েন তা আপনাদের কিছু বিষয় অনুসরণ করতে হবে, যেন আপনারা এই দেশে এসে বসে না থাকা লাগে এবং কম টাকায় কাজ না করা লাগে। আমি একটা বিষয় বলতে চাই যে আমাদের যারা বিদেশে আসতে চায় অবশ্যই অবশ্যই তাদেরকে কাজ শিখে আসতে হবে। আপনার যদি কাজ না শিখে আসেন তাহলে আপনার এদেশেও সমস্যা, আপনার দিন চলে যাবে, বছর চলে যাবে, আপনি আপনার ঋণ শোধ করতে পারবেন না, আপনি আপনার পরিবারকে সচ্ছল করতে পারবেন না, আপনি কিন্তু এ দেশে এসে ফেসে যাবেন একদম। আমাদের মেন ফোকাস হলো যখন আমরা বিদেশে আসার মন স্থির করব, তা আমাদের প্রথমে শিখতে হবে একটা কাজ, যে কোনো কাজ, একটা কাজ শিখতে হবে, যেগুলো কাজটা প্রফেশনাল, যে বিদেশে গেলে সেই কাজগুলো যেন সেই দেশে আসে। যেমন আমি বলতে পারি একটা কাজ, আপনি ইলেকট্রিক্যাল কাজ শেখেন, আপনি হোটেলের কাজ শেখেন, আপনি কফি শপের কাজ শেখেন, আপনি ধরুন গাড়ি চালানো একটা কাজ শিখে আসেন, ড্রাইভিং ড্রাইভিং লাইসেন্স করে আসেন। এরপরে আপনি শিখতে পারেন বিভিন্ন ওয়েল্ডিংয়ের কাজ, ওয়েল্ডিংয়ের কাজ, এবং আপনি আরও কম্পিউটার শিখে আসতে পারেন। তো আপনাকে এইগুলো কাজগুলো কিন্তু শিখে আসতে পারেন। শিখে আসলে কি হবে, আপনি একটা কাজে গেলেন গেলেন ধরুন আপনি যে কাজ নিয়ে আসছেন সে কাজ পান নাই, একটা কাজে গেলেন, সেই কাজটা করতে করতে আপনি একটা কাজ খুঁজে নিতে পারবেন। এবং আপনি যদি কোম্পানিতে আসেন, আপনার একটা কাজ জানা আছে, আপনি অন্য কাজ পেয়েছেন, তবে আপনার যদি সেই কাজটা জানা থাকেন আপনি সেই কাজে চলে যেতে পারবেন, আপনার বেতনটা কিন্তু অনেক বেড়ে যাবে। আর আপনি কিন্তু অনেক বেতনে অনেক স্যালারিতে কাজ করতে পারবেন যদি আপনার কাজ জানা থাকে। আর যারা কাজ জানে না তারা কিন্তু বলতে পারে না আমরা এই কাজ জানি, তাদের কিন্তু বেতন অনেক কম হয়, তাদের কিন্তু চলতে অনেক সমস্যা হয়। আপনি জানেন সৌদি আরবে বর্তমান খাওয়া খরচ, অন্য খরচ কিন্তু অনেক বেশি পড়ে যায়, তারপরে দেশে তো অনেক খরচ আছে। তা আমাদেরকে উপার্জন করতে হবে বেশি। যদি আমরা বেশি না উপার্জন করতে পারি তাহলে কিন্তু আমাদের বিদেশ এসে কোনোই লাভ হবে না। এরপরে আমরা যদি কাজ জানা থাকে, আমরা এক সময় দেশে যাওয়ার পর কিন্তু আমাদের দেশে গিয়ে বসে থাকতে হবে না। আমাদের টাকা যদি দু এক টাকা কামাই নিয়ে থাকি, আমরা কামাই করে দেশে যাওয়ার পরে আমাদেরকে ভাবতে হবে না এখন কি করতে হবে, আমাকে কোন ব্যবসা করতে হবে বা কি করতে হবে, এসব কিন্তু ভাবতে হবে না যদি আপনার কাজ জানা জানা থাকে। সেই কাজের উপর আপনি সরাসরি গিয়ে দুই চার দিন বা দশ দিন পনেরো দিন বসে থাকার পরে কিন্তু আপনার কাজটা করতে পারবেন। তে যদি এখনই সময় আছে, বিদেশে আসার আগে আপনার সময় আছে। আমি জানি বিদেশে আসার আগে অনেক দিন বসে থাকতে হয়, বা দুই মাস তিন মাস চার মাস বসে থাকতে হয়। চার মাসের সুযোগ নিয়ে কিন্তু আপনি একটা কাজ শিখতে পারেন। কাজ শিখে আসার পরে কিন্তু আপনি একটা ভালো স্যালারিতে কাজ করতে পারেন। তাই অবশ্যই আমি বাংলাদেশের যারা বিদেশ আসতে চান তাদেরকে অবশ্যই বলবো, আপনার ফার্স্ট প্রায়োরিটি হবে একটা কাজ শেখা এবং সেই কাজের উপর বিদেশে আসা। ভুল করবেন না, ভুল করলে জীবন থেকে টাইম চলে যাবে, কিন্তু আপনার ভুল শুধরাবে না। তাই আমি আপনাদেরকে একটু উপকার করার জন্য, আপনাদের একটি সাহায্য করার জন্য, যেন আপনারা ভুল না করেন এবং এই দেশে এসে আপনারা একটা বিপদে যেন না পড়েন, সেই জন্যে আমি আমার সাইড থেকে একটু হলেও আপনাদের উপকার করার জন্য এই ভিডিওটা তৈরি করছি। আশা করি আমার ভিডিওটি আপনার অনেক উপকারে লাগবে এবং আমার কথাগুলো আপনার উপকারে লাগবে। আমার কথাগুলো একটু ভেবে দেখবেন এবং চিন্তা করে দেখবেন, তারপরে আপনি বিদেশে আসার চিন্তা করবেন। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং ফলো দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য প্লিজ শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার কথাগুলো একটু হলেও চিন্তা করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।